দেখছো? হ্যাঁ, কাকে দেখছো ওইভাবে? কাকে দেখছো? কাকে দেখছো বলো? কে ওটা? কে? হুম, উঁকি মেরে মেরে, উঁকি মেরে মেরে দেখা হচ্ছে। কে ওটা? কে এত উঁকি মেরে মেরে দেখা হচ্ছে? কে ওটা? দিদি বলো, ওটা দিদি। দিদি, দিদি না পিসি হয় ওটা? কি হাতে কি দেবে বলছিলে? দাও, হাতে কিছু একটা দাও, দাও আমাকে, দাও আমাকে, দাও। কয় কুন্তল, দাও দাও, ওই পেপারটাই দাও। ছিল না ওটা, ছিল না, দাও আমাকে, দাও। না ছিঁড়ে দাও কুন্তল, ওটা ছিল না, দাও। হ্যাঁ, ওই এইটুকুনি ছিঁড়ে কি পেলে তুমি? এইটুকুনি ছিঁড়ে কি পেলে? দাও আমাকে, গোটাটাই দাও, আমি গোটাটাই নেবো, গোটাটাই নেবো। কি হলো? হ্যাঁ দাও, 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 ওটা দাও, ওটা দাও। এ গোটাটা দিতে হয় না, ছিঁড়ে নিয়ে দিলে। আবার দেখছো কে? হ্যাঁ, কি আছে ওর মধ্যে যা তো দেখছিস? কিরে, এখানটা সরে এসো, এইখানটা এসো, দি দেখবে এসো, ভালো করে দেখবে এসো, ভালো করে দেখবে এসো। হ্যাঁ, ও ও পড়বে না, ও পড়বে না, তুই ওর দিকে তাকিয়েই আছিস। ও তোকে প্রথমবার দেখছে না, সেই জন্য ভাবছে এটা কে, কে তো আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ হ্যাঁ, আর কিছু বক্তব্য আছে? আর কিছু বক্তব্য আছে? নেই, বক্তব্য নেই। হ্যাঁ, কে ওটা? একটা দিদি পড়তে এসেছে। তুমি যেমন পেন দিয়ে লেখো, ও তেমনি পেন দিয়ে লেখো। এই বাবারে, what is this, what is this? হাঁ করে শুনছে, কোনো সাড়া শব্দি নেই, কোনো কিছু বলছে না, কোনো সাড়া শব্দি নেই ওর। হ্যাঁ, কে কে কি কি বলো?
কে গো এটা? কে গো এটা? এটা কে গো? এটা কে গো? এটা আমাদের বাড়ির গোপাল না গো? এটা আমাদের বাড়ির গোপাল তো? কুন্তল, তুমি আমাদের বাড়ির গোপাল তো? আবার ওকে দেখে, আবার ওকে দেখে, আবার ওকে দেখে। আরে ঘুম এসেছে, ঘুম এসেছে, ঘুম এসেছে। হুম হুম হুম। আয় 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 আয়। বদমাইশ খানা দেখো, পেপার ছিঁড়তে দিলে ও খুব খুশি। না রে, এটা কে? এই এই যে ভিডিওটা দেখা যাচ্ছে এটা কে? কে এটা? এটা কি কুন্তল? এটা কি কুন্তল? গুলু মুলু গুলু মুলু গুলু মুলু। হ্যাঁ না না, হ্যাঁ ঠান্ডা লেগে গেছে, হ্যাঁ ভীষণ ঠান্ডা লেগে গেছে। তা তোমার মতন যদি কেউ বদ হয় তার কি ঠান্ডা লাগবে না বলো? হ্যাঁ, ওকে কিছু বলা যাবে না। গুলু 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 গুলু, এটা কে গো? এটা কে? কুন্তল দাদা, এটা কুন্তল দাদা। Do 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 do. এই এই হাসি দেখো। এই এই আ এই যা যা, পেপারটা উড়ে চলে গেল, পেপারটা উড়ে চলে গেল, কি হবে? এই লা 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 লা। হুম, দেখো ভালো করে দেখো ওকে, ভালো করে দেখো তুমি। তারপর ওর মতন তোমাকেও একদিন পড়তে বসতে হবে। এদিকে তাকাও, এদিকে তাকাও কুন্তল, তোমাকেও একদিন পড়তে বসতে হবে ওর মতো। তখন বুঝবে, তখন বুঝবে ঠেলা, তখন ভাববে কে পড়াশোনা আবিষ্কার করেছিল যার জন্য এত পড়তে বসতে হয় আমাদের।
আহা গো সোনা আমার। হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি ওকে দেখতে থাকো, টাটা করে দাও একসঙ্গে, টাটা করে দাও তো কুন্তল, টাটা টাটা টাটা, এরকম করে টাটা। আর করবে না, আর করবে না তুমি টাটা।